Hey guys, welcome back to my channel. কদিন ধরে আমার সাথে গ্যাংটকের সাইট সিন করতে তোমাদের কেমন লাগছে? আশা করি খুব ভালো লাগছে। আমারও কিন্তু তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করতে খুব ভালো লাগছে। তাই আজকে আবার চলে এসেছি একটা নতুন ঠিকানা নিয়ে, মানে নতুন একটা সাইট সিন, মানে সাইট নিয়ে, সেটা হচ্ছে গণেশ টক। তো আমরা কিন্তু ধীরে ধীরে ওপরের দিকে উঠছি, মানে লাস্ট তোমরা বিগত কয়েকদিন ধরে যে ভিডিওগুলো দেখছো, সাইট সিনের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তো আমরা কিন্তু ধীরে ধীরে সেই পাহাড়ের ওপরের দিকে উঠছি। তো আজকে আমরা পৌঁছে গেছি গণেশ টক, আর তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করব। তো সামনে দেখতে পাচ্ছ যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে কিন্তু একদম ওপরের দিকে উঠে যেতে হবে। আর ওপরে বলতে অনেকটা ওপরে, মানে তোমরা তোমাদের সাথে শেয়ার করেছিলাম যেটা লাস্ট তাসি ভিউ পয়েন্ট যেটা দেখেছিলে, তার থেকেও আরেকটু ওপরে সিঁড়ি বেয়ে ওপরে উঠে হচ্ছে ঠাকুর দর্শন। আর ঠাকুর যেখানে মন্দির, মানে এই যে মন্দিরটা তোমাদের সামনে গণেশ ঠাকুরের যে মন্দির, এই মন্দিরের পেছনেই রয়েছে হচ্ছে ভিউ পয়েন্ট। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করি, চলো দেখো মন্দিরটা কত সুন্দর। বাইরের মানে কলকাতার বাইরে গিয়ে যখন বাইরে এরকমভাবে মন্দির দেখতে পাওয়া যায়, গণেশ মন্দির বলো বা নিজেদের যে মানে নিজেদের রিচুয়ালসগুলো যখন দেখা যায় তখন কিন্তু ভীষণ ভালো লাগে। যদিও এটা ইন্ডিয়ার ভেতরে, ইন্ডিয়ার বাইরে নয়, তবুও সব জায়গায় বুদ্ধিস্টদের টেম্পল, বুদ্ধিস্টদের সমস্ত কিছু দেখতেও যেরকম ভালো লাগে, সেরকম নিজেদেরও হিন্দুইজমের যখন কিছু দেখা যায় তখনও খুব ভালো লাগে। তো বলছিলাম যে তোমাদেরকে যে মন্দিরের ঠিক পেছনেই হচ্ছে ভিউ পয়েন্ট, এই সেই জায়গাটা। সেটা হচ্ছে তোমাদের মানে এটা কতটা উঁচু সেটা তোমাদেরকে আগেই আমি বলেছিলাম যে ছ হাজার ছ হাজার ছেষট্টি ফিট উপরে ওপরে আমরা ছিলাম, এখন আমরা প্রায় সাড়ে ছ হাজার ফিট ওপরে রয়েছি। তো ওখান থেকে দেখতে পাচ্ছ যে তোমরা ভিউ পয়েন্টটা কত সুন্দর। আর এই যে পেছনে লুক দিয়ে চলে গেল, মানে ক্যামেরা ধরে এখানে এত হাওয়ার মধ্যে দাঁড়িয়ে রয়েছে, সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তবু আমার কেন জানি না খুব লজ্জা লাগে। আমার মানে সবার সামনে ক্যামেরা ধরে ভিডিও বানাতে কেন জানি না একটুখানি এখনও অবধি আমার শাই ফিল হয়। যাই হোক, দেখতে পাচ্ছিলে ঠান্ডায় আমি কাঁপছিলাম। বেসিক্যালি ওপরে নিচে তো কোনো ঠান্ডা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ওপরে যখনই উঠেছি মন্দিরের ওইখানটাতে এত মানে হাওয়ার এত ঠান্ডা একদম কাঁপিয়ে দিয়েছে। তো তাড়াতাড়ি করে আমরা মন্দির দর্শন সেরে আমরা বেরিয়ে পড়লাম আবার নিচের দিকেই। দেখতে পারলে কত সুন্দর অ্যাজেলিয়া ফুল, আর বাঁদিকে রয়েছে হচ্ছে ফানেল লিলি, এই যে সাদা রঙের ফানেল লিলি। মানে আমরা এখানে যেটা মানে পাঁচশো টাকা হাজার টাকায় যেগুলো আমরা কিনি এক একটা গাছের মানে নিচের বীজটা, সেটাই এখানে দেখো তোমরা মানে ঝাড়ে ঝাড়ে হয়ে রয়েছে। এটা তো মানে সবে শুরু, এরপরে প্রচুর এরকম রয়েছে। তো এখান থেকে নিচে নেমেই জাস্ট দিচ্ছিল হচ্ছে মানে রেন্টে পাওয়া যাচ্ছিল হচ্ছে পাহাড়ি ড্রেস। এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ পাহাড়ি ড্রেস, মাত্র ফিফটি রুপিস ওরা মানে রেন্ট নিচ্ছে। এখান থেকে সেজে গুজে ওপরে গিয়ে আরামসে ছবি টবি তুলে এসে আবার এখানে ফেরত দিয়ে যেতে পারো। শুধু মানে ড্রেসই নয়, এর সঙ্গে জুয়েলারিও রয়েছে, টুপি রয়েছে, যে যেরকমভাবে সাজতে চাও। তো এখনকার মতন ভিডিও এই পর্যন্ত, মানে এই ভিডিওটা তোমাদেরকে এতটুকুই শেয়ার করলাম। এরপরে তোমাদেরকে দেখাবো হনুমান টকের ভিডিও। তো সঙ্গে থাকতে হবে, সাবস্ক্রাইবের বাটন ক্লিক করতে হবে, ভালো লাগলে লাইক করতে হবে। বাবা।